Hello everyone, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি baby nokshi katha share করব। এটা মাঝারি সাইজের একটা baby nokshi katha। এটা জিরো সাইজের জিরো সাইজের বাচ্চা থেকে দুই বছরের বাচ্চা পর্যন্ত এটা ইউজ করতে পারবে। মাঝারি সাইজের, খুব ছোট না আবার বড় না। তো এই কাঁথাটি আমি করেছি চারটা পার্টে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন সোজা সাইডে এক পার্ট, অপর সাইডে এক পার্ট এবং মাঝখানে দুই পাট কাপড় রয়েছে, অর্থাৎ মোট চার পাট কাপড় রয়েছে। আর আমি এখানে সুতাগুলো আমি দুই তার করে দিয়েছি এবং সুতা আমি এই যে এই সুতা দিয়ে আমি সেলাই করেছি। এই সুতার নাম হলো তিন তার সুতা। এগুলো দিয়ে টুপির কাজ করা হয়। তো আমার হাতের কাছে এই তিনটা সুতা ছিল, আমি তাই এটা দিয়ে করেছি। এই সুতা আমি দুই তার করে অর্থাৎ দুই গুণ করে নিয়েছি, নিয়ে আমি এই যে সেলাই করেছি। দেখতেই পাচ্ছেন এই কাঁথাটি খুবই সহজ একটা সেলাই দিয়ে করা হয়েছে। জাস্ট চেইন স্টিচ এবং কাঁথা স্টিচ দিয়ে সেলাইটি করা হয়েছে। এই যে, এবং ড্রয়িংটাও খুবই ইজি। এই যে এই স্কেলটা দিয়ে আমি এক স্কেল পরিমাণ করে আমি দাগগুলো কেটে নিয়েছি। আমি এই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। আপনারা যদি ড্রয়িং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই কাঁথাটি যে কেউ করতে পারবেন, সেলাই এবং ড্রয়িং দুইটাই আপনারা নিজেরাই করে নিতে পারবেন। আর অবশ্যই একটা কথা বলা ভালো, এই কাঁথাটি যে এই সুতা দিয়ে সেলাই করতে হবে তার কোনো মানে নেই। এখানে আপনারা সুন্দরী সুতা অথবা টেলার সুতা অর্থাৎ যেই সুতাগুলো দিয়ে আমরা জামা তৈরি করে থাকি সেই সুতাগুলো দিয়েও আপনারা কাঁথাটি সেলাই করে নিতে পারেন। এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁথাটি ড্রয়িং করে নেওয়ার পরে এইভাবে যে কোনো একটা দিক থেকে লম্বালম্বি সেলাই করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ঘরগুলোর যেখানে ঘরগুলোর দুইটা দাগ এসে মিলেছে অর্থাৎ ক্রস চিহ্নর মতো হয়েছে, সেখানে সেখানেই কিন্তু দুইটা করে চেইন হবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এখানে বলে বোঝানোর মতো আসলে কিছু নাই। এই যে যেখানে ঘরগুলো মিলিত হয়েছে, এই যে দেখুন ক্রস চিহ্নের মতো যেখানে, এখানে চারটা দুইটা দুইটা করে কিন্তু চারটা হবে। আর মাঝখানে কাঁথা স্টিচটা দুইটা উঠতে পারে, অনেক সময় তিনটা উঠতে পারে। আপনারা একটু আইডিয়া করে নেবেন। এই যে দেখুন কিভাবে সুতা আবারও পার করে নিয়ে আবারও একটা চেইন করে দিলাম এবং মাঝখানে আবার কাঁথা স্টিচ তুলব। দুইটা কাঁথা স্টিচ তুলেছি এবং এরপর এখানে একটা চেইন করে দিচ্ছি। দেন মাঝখান থেকে আবারও উপরে ফোঁটা উঠিয়ে আবারও একটা চেইন স্টিচ দিয়ে দিচ্ছি। এই যে আবারও এখানে কাঁথা স্টিচ উঠালাম দুইটা, অনেক সময় তিনটা উঠতে পারে, এটা কোনো ব্যাপার না। তো এই যে আবারও একটা চেইন স্টিচ নিয়ে আবারও একটা সুইটাকে সামনে নিয়ে গিয়ে আবার একটা চেইন স্টিচ দিয়ে দিচ্ছি। এখানে আমার সুতা শেষ, তাই সুতাটাকে আমি হাইড করে নিব। সুতাটাকে কিভাবে হাইড করি একটু দেখেন, আমি কিন্তু কাপড়ের মাঝ দিয়ে হাইড করেছি। এই যে সুতাটাকে সুইটাকে পার করে নিয়ে দেন কেটে নিয়েছি এবং আমার উল্টা পাশেও কিন্তু সুতা বের হয়ে নেই। এইভাবে সেলাইয়ের সময়ও সুতা হাইড করে নেবেন এবং সেলাইয়ের পরেও হাইড করে নেবেন। তো এই যে দেখুন আমি কাজগুলো কমপ্লিট করে নিয়ে এসেছি এবং আপনাদের সাথে আর একটা লাইন আমি শেয়ার করব। এই যে ক্রস চিনের মতো একটা আমরা পুরোটা করে নেওয়ার পরে দেন এই যে এই দিক থেকেও সেমভাবে সেলাই করে দিব। এই যে ক্রস চিনের মতো যেখানে যেখানে সেখানে আমরা ঘরগুলোর যেখানে মিলিত হয়েছে সেখানে কিন্তু ফুলগুলো হবে এবং মাঝখানে হবে কাঁথা স্টিচ। এই যে কাঁথা স্টিচ দেওয়ার পর আবারও পরপর দুইটা এরকম চেইন স্টিচ হবে। এই যে দেখতেই পাচ্ছেন। আসলে এগুলো লক্ষ্য করলেই বোঝা যায়, বলে দেওয়ার মতো আসলে কোনো কিছু নাই। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কীরকম ভিডিও চান এটাও আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওগুলো অবশ্যই আপনারা ডাউনলোড করে ডাউনলোড করে নিয়ে তারপর দেখবেন না প্লিজ, কারণ এতে করে আমাদের ওয়াচ টাইম আমরা পাই না। তাই অবশ্যই ভিডিওগুলো আপনারা নেটে দেখবেন, ডাউনলোড করে তারপর দেখবেন না। তো এই যে ভিডিও ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। এটাই হচ্ছে কাঁথাটির ফাইনাল লুক। যদিও আমি ভিডিওর ফার্স্টেই আমি দেখিয়ে দিয়েছিলাম যে কাঁথাটি কেমন হবে দেখতে। তো এটাই ফাইনাল লুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।